সেনে খাতি দিন খাওয়া।
দাদা,
ঈদের দিন মিষ্টি মিষ্টি আনতে।
ও, ঈদের দিনে আপনারাও?
হ্যাঁ, চলবি।
আমি ঈদে আমার যে নদীর জলের মানুষ, যাদের সাথে আমার সময় কাটে, তাদেরকে দাওয়াত দিয়েছিলাম। তো আমি তাদের জন্য কেক, আমার বাড়ির তৈরি কেক, এবং আমি গতকালকে যখন পায়েস পাক করা হয় তখনই বলছিলাম যে ওদের জন্য আলাদা করে রেখে দেওয়া, হয়তো পরিমাণে খুবই অল্প, এবং একটু সেমাই আমি এখন নিয়ে যাব এবং তাদের সাথে ঈদের সেই আনন্দটা আমি ভাগ করব। আর একজন আমাকে প্রশ্ন করেছিলেন যে একজন সনাতন ধর্মের আছে যে তার আবার ঈদে তার আবার বাড়ি যাওয়া কিসের। আসলে আমরা ধর্ম বর্ণ থেকে ঊর্ধ্বে থেকে যদি সবকিছু বিবেচনা করি, আনন্দটা সবার জন্য, ঈদের আনন্দটা সবাই ভোগ করতে পারে চাইলে। তো আমার সাথে থাকবেন, আমি নদীর ঘাট পর্যন্ত যাব। এখন আমরা প্রস্তুত করছি। দাঁড়া দিবে না, আমার মাইকেলেরও ক্ষুধা লাগছে। কয়জন আছে আমি জানি না, হয়তো বেশি থাকতে পারে, আবার কম থাকার সম্ভাবনাই বেশি। দাঁড়াও। দাও, আস্তে আস্তে দাও। একটা বসবে। আমি ঘাটে যাব, দেখি কে কে আছে। যদি কাউকে না পাই, যাকে সাথে সামনে পাবো তার সাথেই ঈদের আনন্দটা ভাগ করব। দাদা, ঈদের আনন্দ ভাগ করতে আসলাম। একলা একলা ঈদ করবো নাকি আপনাদের সাথে একটু ঈদ করব? একটু চাপাবেন নাকি একটু? হ্যাঁ, নৌকায় একটু উঠি। সিরাজগঞ্জের না সবাই? আর লাগবে না, উঠতে পারবেন। ধরেন, এটা ধরেন। হ্যাঁ, আসো, বাগজুক করে ঈদ করবো। রতনের তো আসার কথা, রতনের তো পাইলাম না। ভাবছিলাম সবাই মিলে যা আছে একটু বাগজুক করে খাবো। আমি তো দাওয়াত দিছিলাম সবাই, কেউ যায় নাই। ভাবছি আমি বুঝি ফাঁকিবাজি দাওয়াত দিছি। ধরো দাদা, চলো। ব্রাশ করছো?
হ্যাঁ।
চলো যাই।
আসেন।
ঘুমিতে উঠলেন মনে হয় কেবল না?
হ্যাঁ, ঘুম।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে চার দোকানে গেছে।
রাত্রি কটা, মানে কটার দিকে শুয়েছেন এসে?
আজকে মনে হয় মাছ মারিনি, আজকে ঘুম পাচ্ছি, ঈদের দিন তো মাছ নেবেন না।
ও, ছুটির দিন কাটাইছেন।
হ্যাঁ, ছুটি কাটাইছি।
হ্যাঁ, এখন ঈদের দিন মাছ নেবেন না।
রোদের পরিমাণটা বেশি এখন, অবশ্য পরন্ত বেলা। দাদারা কেবল ঘুমের থেকে উঠছে, ব্রাশ করতেছে। টিনের প্লেট তো অনেকদিন পরে দেখলাম।
কে? আরে ভাই,
আগে খাইছি টিনের প্লেটে অনেক।
একজন তাই।
8 জন।
9 জন 10 জন থাকে আমরা, বুঝছি। আর ওই সব পরে দিকে কত গেছে, কত গেছে।
মানে পেশা হয়ে গেছে এটা তাই।
হ্যাঁ,
আমার ব্যবসা তো এরকম তাই।
ধানটা আমার গ্রামে প্রচুর এই মাছ মারার লোক ছিল, সর্দার ছিল।
আচ্ছা,
এখন সাওয়াল পল সব বাদ,
কর্মে চলে গেছে, অন্য কর্মে গেছে।
এই ব্যবসা করতে আসছে না, অন্য শুধু এই ব্যবসা আর ইনকাম নাই।
আমরা কজন আর কি আছে তাই।
আমাদের এই
এখন এই কজন চলে গেলি পরে আমার দেশে এই ব্যবসা শেষ।
নদীর জলে হচ্ছে আমাদের পানীয় এবং পরিষ্কার।
হ্যাঁ,
হ্যাঁ।
যাতে গেল যাতে গেল বলে একই আজব কারখানা, যাতে গেল যাতে গেল বলে। তারপরে কি দাদা? সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না।
না না না,
ধরেন তো দাদা একটা গান।
আমি তো গান
আপনাদের তো সমস্যা নাই আমার রান্না খাইতে।
না, আপনি নিয়ে আইছেন খাবো না এটা কথা বলেন।
আমি রাতে যখন রান্না করে তখন ওই যে পায়েস যখন ঢালে, আমি তখন বলছি আমার আলাদা এক বাটি থুয়ে দাও, আমার মেহমান আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ভাবির বানানো কেক, বাড়িতে বানানো কেক।
বাড়ির কেক এটা না?
ব্যাপক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রসমালাই কেক নাকি কয় এটা, রসমালাই দিয়ে বানায়।
কেক। আমি আমার ভাইরা, আমি অন্য কোথাও চাকরি করতে তো বুঝছেন, বাড়ি বাসায় বানা খেত।
হ্যাঁ আচ্ছা,
আমি একবার গেছিলাম
ওটা আবার কি জিনিস?
ঢাকায় থাকে।
আচ্ছা আপনার লিগে দিতাম সামান্য জিনিস আপনার জন্য।
আর ঈদের দিন মিষ্টি মিষ্টি আনতে।
ও, ঈদের দিনে আপনারাও
হ্যাঁ
হ্যাঁ চলবি।
মানে ঈদের জন্য মিষ্টি।
হুম।
এটা কোন জায়গার?
আপনার
আপনাদের এই
এ বাজারেরই।
হ্যাঁ একটা তাহলে কাজল উঠে উঠে দে, তুই আর উঠে দে, তুই আর উঠে
যারা যারা এই বলেন, দেখেন আজ ঈদ, ঈদের আনন্দ তারাও উপভোগ করছে।
হ্যাঁ
মিষ্টি নিয়ে আসছে তাদের নৌকায়।
হ্যাঁ, এটা আমি
নেন, আপনার আগে ঢালেন, আপনাদের জন্য নেন আগে।
না আপনি মুখবেন আগে।
এটা লে,
নেওয়ানে নেওয়ানে সবাই নেন।
ঠিক আছে।
এটা দে, থালে দে, মাইক মাইক দে, এটা দে, খাদ্য না খেয়ে ভাই।
পরিমাণে খুব বেশি আনতে পারি নাই।
এই বেলায় কথা মতো কথা এইটা মনে করেন খালি মনে করেন 30 জন খাওয়া যাবি,
আরে এই তো বেশি।
<laughs>
সেনে খা 30 জন খাওয়া যাবি।
দাদা কতদিন যাবত এই পেশায় আছেন?
মেলা দিন।
কতদিন হবে তাতে?
30 বছর হতো।
কি মাছ মারা?
হ্যাঁ
হ্যাঁ
মাছ মারা ছোট কালের ঠিক।
আর
হুম।
এই যে
হ্যাঁ
আরে আপনাকে থুয়ে খাচ্ছেন, খান
না, আমি নিচ্ছি, আমি আমিরটিটা খাই।
খান খান খান।
চুরি বাদে সবই কর্ম।
ঠিক আছে।
কেক দে।
এ বিমা, আয়, কাজল ভাই খাবার দিয়ে আইছে। বিমা রে।
গাঙ্গের পানি গোলা ভালো।
গরম গরম।
স্বাদ ভিন্ন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ঈদের আনন্দ ভাগাভাগির বিষয়টি আপনাদেরকে দেখালাম। ভালো লাগলো কিনা জানাবেন।